তো ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদের কিভাবে আপনারা copyright free sound effect download করবেন। তো ভিডিওটি শুরু করার আগে, তো ভিউয়ার্স, এখন যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনি ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। তো প্রথমে যে কাজটি করবেন, গুগল ক্রোম অথবা গুগলে চলে যাবেন। তো আমি গুগল ক্রোমে চলে যাব। তো গুগল ক্রোমে চলে যাওয়ার পর উপরে দেখতে পারবেন একটা সার্চ অপশন আছে, তো ওটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন মিক্সকিট, MIXKIT, Mixkit লেখার পর সার্চে ক্লিক করে দিবেন। তো সার্চে ক্লিক করার পর প্রথমে দেখতে পারবেন মিক্সকিটের একটা ওয়েবসাইট চলে আসবে, তো এটাতে একটা ক্লিক করবেন। তো ভিউয়ার্স, মিক্সকিটে ক্লিক করার পর দেখতে পারবেন এরকম আসবে। এখানে আছে stock video, stock music, sound effect এবং ভিডিও টেমপ্লেট। যেহেতু আমার Sound effect লাগবে, তো আমি সাউন্ড ইফেক্টে একটা ক্লিক করব। সাউন্ড ইফেক্টে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে কিন্তু অসংখ্য সাউন্ড আছে। আপনাদের যদি আমি দেখাই, নিচে অনেক কিন্তু সাউন্ড আছে। তো আপনারা পছন্দ মতন আপনারা বাজিয়ে পছন্দ মতন এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আপনাদের একটি বাজিয়ে দেখাবো। তো শুনতে পেলেন সাউন্ড ইফেক্টগুলো। যদি আপনাদের আমি ফানি Sound effect দেখাই আরো, তাহলে দেখতে পারেন উপরে যে একটা ফানি অপশন আছে, তো ওটাতে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আছে যে দেখতে পাচ্ছেন ফানি, ফাইট, লাভ এবং কার্টুন এবং হ্যাপি। তো এগুলো সাউন্ড কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনাদের আমি যদি দেখাই, তো আমি একটা ফানিতে ক্লিক করে একটা ফানি সাউন্ড আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য সাউন্ড, ফানি ক্যাটাগরির যত সাউন্ড আছে সেগুলো এখানে শো করবে। তো আপনাদের যদি আমি এখন শোনাই, তো শুনতে পারলেন মিউজিকগুলো। তো এগুলো কিন্তু একবারে কপিরাইট ফ্রি, 100% গ্যারান্টি, কারণ এগুলোতে কোনো ধরনের কপিরাইট ক্লেম আসবে না, কোনো কপিরাইট আসবে না। ডাউনলোড করার জন্য দেখতে পারবেন সাউন্ড ইফেক্টের নিচে একটা ডাউনলোডের মতন একটা আইকন আছে, তো ওটাতে একটা ক্লিক করলেই অটোমেটিকলি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমি ডাউনলোড করছি, অটোমেটিকলি কিন্তু ডাউনলোড হয়ে গেছে সাথে সাথেই। তো আপনারা যদি চান তাহলে এভাবে কিন্তু সকল মিউজিক, সকল সাউন্ড ইফেক্ট গুলোকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন হবেন না। তো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।